যেন তেন প্রকারে চুরি করতেই হবে। আর চুরির জন্য একের পর এক বাড়িতে পরিচারিকার কাজ নিয়ে সেই সব বাড়িকে টার্গেট করত রূপা সরকার। সব বাড়িতে একটাই টার্গেট, সুযোগ বুঝে বাড়ি থেকে সোনা টাকা হাতিয়ে নেওয়া। এইভাবেই বেশ চলছিল। একটা বাড়িতে টার্গেট পূরণ হয়ে গেলে অন্য বাড়িতে চুরির টার্গেট ফিক্সড করা ফেলা। আর এবারে কিন্তু শেষ রক্ষা হলো না। Siliguri নিউ জলপাইগুড়ি থানার পুলিশের হাতে অবশেষে ধরা পড়ে গেল ওই পরিচারিকা রূপা সরকার।
ও হলো আমাকে সাইড দে। ঠিক। এটা বলাই মাগো তো ভাবতে পারছি না, আমি আছি তো।
নিউ জলপাইগুড়ি থানার পুলিশ সূত্রে জানা গিয়েছে, এনজেপি থানা এলাকায় বেশ কিছু বাড়ি থেকে একের পর এক চুরির অভিযোগ আসছিল। এই চুরির তদন্তে নেমে একটি বিষয় দেখা যায় যে প্রতিটি ক্ষেত্রেই প্রতিটি বাড়িতেই এই মহিলাই পরিচারিকার কাজ করছেন। এরপরে পুলিশের বিষয়টিতে সন্দেহ হয়। পাশাপাশি খবর ছড়িয়ে পড়তেই যতগুলি বাড়িতে চুরি হয়েছে প্রতিটি বাড়ির গৃহকর্তারা দেখেন যে তাদের পরিচারিকা সেই একই মহিলা। এরপরে যতগুলি বাড়িতে চুরি হয়েছে প্রত্যেকে নিউ জলপাইগুড়ি থানায় লিখিতভাবে অভিযোগ দায়ের করেন। ঘটনার তদন্তে নামে পুলিশ। রূপা সরকারকে জিজ্ঞাসাবাদ করে অসঙ্গতি পায় নিউ জলপাইগুড়ি থানার তদন্তকারী অফিসারেরা। এরই মাঝে একটি চুরির ঘটনার কিছু সিসিটিভি ফুটেজ নিউ জলপাইগুড়ি থানার পুলিশের হাতে আসে। এরপরই গ্রেপ্তার করা হয় রূপা সরকারকে। নিউ জলপাইগুড়ি থানার পুলিশ অভিযুক্ত ওই মহিলাকে গ্রেপ্তার করে শনিবার জলপাইগুড়ি আদালতে পাঠিয়ে রিমান্ডের আবেদন জানায়। অভিযোগকারিনী কি বলছেন শুনবো।
গত কয়েকদিন ধরে আমাদের বাড়িতে একজন পরিচারিকার কাজ করে। সে আমার শাশুড়ি মাকে কাজও করতো, প্লাস হলো তেলও মাখাতো। আমার শাশুড়ি মা অসুস্থ আছে, স্ট্রোকের পেশেন্ট, তো নার্ভের জন্য আমরা ওনাকে দিয়ে তেল মাখাতাম। তো গত কয়েকদিন ধরে উনি জানুয়ারি মাসের ১ তারিখ থেকে ওনাকে কাজে নিয়েছি। তো উনি হলো তেল মাখাতে গিয়ে উনি একদিন এর মধ্যেই ২ তারিখে, ফেব্রুয়ারি মাসের ২-৩ তারিখে উনি আমার শাশুড়ি মার গলার মালা নিয়ে নিয়েছে। এবং কি উনি বলল যে হলো আমার শাশুড়ি মার গলার চেনটা হলো ছিঁড়ে গেছে, আমি জোড়া দিয়ে লাগিয়ে দিয়েছি। তারপরে আমরা তো খোঁজাখুঁজি করলাম, আমার শাশুড়ি মা অসুস্থ। তার কিছুদিন পরে দেখছি আমার মেয়ের কানেরও নেই, প্লাস আমার মেয়ের রূপোর মালাটা আমি একটা কাপড়ের নিচে রেখেছিলাম, ওই ঘরেই আমার শাশুড়ি মাকে তেল মাখাতো, ওখান থেকে ওই জিনিসটা নেই। তারপরে কালকে একজন তার এক আমাদের পাড়াপড়শি বাড়িতেই আর হচ্ছে বাড়িতে কাজ করে, সে আমাকে আবার ডাকলো, ডেকে আমাকে বলছে যে তুই একটু আয়, একটু দরকার আছে। গিয়ে দেখি যে হলো আমাদের বাড়িতে যে কাজ করে সেই মেয়েটাই ওখানে বসে আছে। ওনার বাড়ি থেকে ওই সেম একই গলার মালাটাই চুরি করেছে। ওনাদের বাড়িতে সিসি ফুটেজ আছে।
হ্যাঁ, তো সিসি ফুটেজে ধরা পড়েছে। তো তারপরে আমরা গেস করতে পারলাম যে আমার বাড়িতে যা যা জিনিস চুরি হয়েছে তাহলে একই নিয়েছে। এবার কালকে যখন ফেসবুকে জিনিসটা viral হয়েছে, viral হওয়ার পর আমাদের যে আরও আমার সাথে যারা যারা এসেছে, অনিন্দিতা, সরিতা সিং, ওনাদের বাড়িতে ওই সেম
কতজনের বাড়িতে টোটাল হয়েছে?
মোটামুটি তাও আমি তো এখন তিনজনকে নিয়ে এসেছি, আর একজন আছে, চারজন।
উনি কি একাই সব বাড়িতে কাজ করতেন?
হ্যাঁ, একই বাড়িতেই কাজ করতো। তো কারো বাড়ি থেকে, ওর বাড়ি থেকে যেমন সোনার কানে নিয়েছে, আংটি নিয়েছে, এনার বাড়ি থেকে হলো ঘর টাইপের যে আছে ভাঁড়, ভাঁড় থেকে টাকা চুরি করেছে, আংটি চুরি করেছে, গলার চেন চুরি করেছে। তো একই মালা, একই মহিলাই, কিন্তু আমরা কোনো মানে প্রমাণটা পাচ্ছিলাম না। কালকে যখন সিসি ফুটেজে দেখার পর তখন আমরা সবাই বুঝতে পেরেছি যেহেতু একই বাড়িতেই কাজ করছে, তাহলে এই হলো আমাদের বাড়ি থেকে, সবার বাড়ি থেকে নিয়ে গেছে। এর জন্য আমরা চাচ্ছি যেন ওর যেন একটা কঠোরতম একটা যেন ওর শাস্তি হয়।
এদিকে আরেকজন অভিযোগকারী নিয়ে অনিন্দিতা গোস্বামী কি বলছেন শুনবো।
প্রথমে কি ছোটো মোটো জিনিস খুঁজে পাচ্ছিলাম না, তো ভাবছি হয়তো যে ঘরে কোথাও রেখেছি হয়তো কিছু টাকা পয়সা, 100-200 টাকা, এমন অন্যমনস্কভাবে। তারপরে একদিন দেখলাম আমার ছোটো মামির নগদ 6000 টাকা পাওয়া যাচ্ছে না। তো এবার ফট করে তো একজন, ওরা গরিব মানুষ খেটে খায়, ওদের উপরে বলা যায় না যে না তুমি চুরি করছো। তো এরকম কাজ করে যাচ্ছে, আমরা কিছু বুঝতে পারছি, একটু সাবধানে থাকছি খালি। তো তারপরে দেখলাম যে আমার সোনার জিনিস আমি খুঁজে পাচ্ছি না। তো তখন আমাদের মোটামুটি ভালোই যে সন্দেহ হলো যে এই হচ্ছে সে যে হচ্ছে জিনিসগুলো চুরি করে যাচ্ছে। হ্যাঁ, আমার যে রান্নার কাজ করে। তো এবার একজনকে ফট করে ঘর থেকে কাজেও তাড়া করা যায় না। তো এবার উনি হচ্ছিল নিজের সমস্যার কারণেই আমাদের কাজ ছেড়ে দিল। তো যাই হোক, আমরা ভাবলাম যে থাক, ও যখন ছেড়েই দিচ্ছে আর এইসব নিয়ে কি শোরগোল করবো, থাক। পরে যখন দেখলাম যে এই মহিলায় আরও অনেকগুলো বাড়ির থেকে চুরি করে যাচ্ছে, তখন আমরা ভাবলাম তাহলে এই সেই, তাহলে আমাদের সন্দেহটা একদম মিথ্যা ছিল না। তারপরে এই যে আমরা এরকম পুলিশ জানাজানি করলাম, আমরা এখানে আসলাম।
কতজনের বাড়িতে মোটা টোটাল?
মোটামুটি তো আমি এখন তো দেখতে পাচ্ছি এখানে তিনজন আমরা আছি, আরও দু তিনজন আছে।
আর এদিকে আমাদের কলিগ জয়দীপ বাগ কি রিপোর্ট পাঠাচ্ছে দেখুন।
বাড়ির পরিচারিকার কাজের আড়ালে চলত চুরি। এইভাবে 7-8টি বাড়িতে চুরির ঘটনা ঘটার পর নিউ জলপাইগুড়ি থানায় পরিবারের লোকেরা অভিযোগের পর শুক্রবার রাতে রূপা সরকার নামে এক মহিলাকে গ্রেপ্তার করলো নিউ জলপাইগুড়ি থানার পুলিশ। এবং পুলিশের কাছে এই ধরনের বারবার একই অভিযোগ আসার পর পুলিশের বিষয়টি সন্দেহ হয়। এরপরই পুলিশ যখন ঘটনা তদন্তে নামে তাতে জানতে পারে যে বাড়িগুলিতে এই চুরির ঘটনা ঘটেছিল তাতে একই পরিচারিকা কাজ করতেন। এরপরই পুলিশের কাছে একটি সিসিটিভি ফুটেজ আসে। তারপরই ঘটনা তদন্তে নেমে শুক্রবার রাতে রূপা সরকার নামে নিউ জলপাইগুড়ি থানার অন্তর্গত এলাকার বাসিন্দা ওই পরিচারিকার কাজ করতেন যে মহিলা, তাকে গ্রেপ্তার করলো নিউ জলপাইগুড়ি থানার পুলিশ। এরপরই সেই মহিলাকে জিজ্ঞাসাবাদ করে সমস্ত কিছু জানতে পারে নিউ জলপাইগুড়ি থানার পুলিশ। ধৃতকে শনিবার জলপাইগুড়ি আদালতে পাঠিয়ে সমস্ত ঘটনা তদন্ত শুরু করেছে নিউ জলপাইগুড়ি থানার পুলিশ। পুলিশ প্রাথমিকভাবে ওই মহিলাকে জিজ্ঞাসাবাদ করে জানতে পেরেছে তার টার্গেট ছিল বাড়িতে বাড়িতে চুরি করা এবং তার জন্যই তিনি পরিচারিকার কাজ বেছে নিয়েছিলেন।
সমস্ত ঘটনা তদন্ত শুরু করেছে নিউ জলপাইগুড়ি থানার পুলিশ।
আর এদিকে এই ঘটনাকে কেন্দ্র করে স্বাভাবিকভাবেই বর্তমানে একেবারে ছড়িয়ে পড়েছে চাপানুতোর। তবে এই পুরো বিষয়টাকে কেন্দ্র করে এখনো পর্যন্ত যা জানা যাচ্ছে, পুরো বিষয়টা নিয়ে তদন্ত প্রক্রিয়া শুরু হয়েছে এবং সেখান থেকেই একাধিক বিষয় উঠে আসতে শুরু করেছে। আর যেটা জানা যাচ্ছে, একেবারে যেন তেন প্রকারে চুরি করতেই হবে। আর এই চুরির জন্য একের পর এক বাড়িতে পরিচারিকার কাজ নিয়ে সেই সব বাড়িকে টার্গেট করতো এই অভিযুক্ত রূপা সরকার। সব বাড়িতে একটাই টার্গেট, সুযোগ বুঝে সোনা টাকা সবকিছু হাতিয়ে নেওয়া। আর এইভাবেই চলছিল বেশ কিছুদিন ধরে। একটা বাড়িতে টার্গেট পূরণ হয়ে গেলেও অন্য বাড়িতে চুরি করতে একেবারে টার্গেট সে ফিক্সড করে ফেলতো। আর এই নিয়ে ইতিমধ্যে অভিযোগকারিনী কি বলছেন শুনবো।
গত কয়েকদিন ধরে আমাদের বাড়িতে একজন পরিচারিকার কাজ করে। সে আমার শাশুড়ি মাকে কাজও করতো, প্লাস হলো তেলও মাখাতো। আমার শাশুড়ি মা অসুস্থ আছে, স্ট্রোকের পেশেন্ট, তো নার্ভের জন্য আমরা ওনাকে দিয়ে তেল মাখাতাম। তো গত কয়েকদিন ধরে উনি জানুয়ারি মাসের 1 তারিখ থেকে ওনাকে কাজে নিয়েছি। তো উনি হলো তেল মাখাতে গিয়ে উনি একদিন এর মধ্যেই 2 তারিখে, ফেব্রুয়ারি মাসের 2-3 তারিখে উনি আমার শাশুড়ি মার গলার মালা নিয়ে নিয়েছে। এবং কি উনি বলল যে হলো আমার শাশুড়ি মার গলার চেনটা হলো ছিঁড়ে গেছে, আমি জোড়া দিয়ে লাগিয়ে দিয়েছি।
সঙ্গে রাখুন আজ তক বাংলাকে, সাবস্ক্রাইব করতে ভুলবেন না।